আজ আমাদের অবস্থান বিক্ষোভের 935তম দিন। প্রতিদিনের মতো আবার একটা দিন আমরা অতিবাহিত করলাম এবং কিন্তু সরকার বা কমিশনের কোনো হেলদোল নেই আমাদের প্রতি। তো আমাদের দাবি ন্যায্য এবং আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমরা এই জায়গা ছেড়ে যাচ্ছি না।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও। ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। নিয়োগ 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 চাই। 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা। 10% আছি যত, 10% আছি যত। 10 বছর পেরিয়ে গেল, 10টি বছর পেরিয়ে গেল। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। চাকরির বয়স প্রায় শেষ।
আমাদের একজন অভিভাবক আছেন, তো কাকু আপনি কেন এসেছেন, কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন?
এটা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ মঞ্চ। তো আজকে যে সমস্ত ছেলেমেয়েগুলো টেট পাস টেন্ট হয়েও তারা ইন্টারভিউ পায়নি, তার প্রতিবাদে এই বিক্ষোভ মঞ্চ। সেই বিক্ষোভ মঞ্চে আমি একজন ক্যান্ডিডেটের অভিভাবক হিসেবে এখানে এসেছি অবস্থান বিক্ষোভে যোগ দিতে। তো বক্তব্য হচ্ছে যে 2016 সালে যে আপার প্রাইমারিতে রেজাল্ট বের করেছিল, তারপরে পরেই একটা কমিশন একটা গেজেট বের করেছিল যে 8 3 রুল মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ প্রক্রিয়া চলবে আপার প্রাইমারি শূন্য শিক্ষকের পদে। কিন্তু আজ 2025 সাল, এখনও পর্যন্ত সেই নিয়মটা মানা হয়নি, অথচ নিয়োগ প্রক্রিয়া চলছে স্টুডেন্টদের এবং সবার বেশিরভাগ তারা নিয়োগ পাচ্ছে না বা নিয়োগ পাবে না, এই রুলটা মেনটেন হয়নি বলে। তো আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ সেই কারণেই যে প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ইন্টারভিউ পায়নি, তারা যারা ইন্টারভিউ পায়, অর্থাৎ তারা টেট পাস এবং টেন, তারই প্রতিবাদে এই বিক্ষোভ মঞ্চ। এবং এই বিক্ষোভ মঞ্চ আমরা চালিয়ে যাব যতদিন না এই নিয়মটা মানা হবে, অর্থাৎ আপডেট শিট দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
তুমি দিদি কোথা থেকে এসছো এবং তোমার দাবিটা কি?
আমি সাউথ 24 পরগনার একজন ক্যান্ডিডেট। আমাদের একটাই দাবি যে 8(3)(b) rules মেনে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত আমরা যে টেট পাস টেন্ট এতদিন ধরে আমরা ধর্নায় বসে আছি, আমাদের ইন্টারভিউ নিয়ে যেন নিয়োগটা হয়। আমরা যেমন কোর্টের লড়াই চালিয়ে যাচ্ছি, তেমনি রাস্তার লড়াইও চালিয়ে যাব। যতদিন না আমাদের চাকরি হচ্ছে আমরা এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে এই মাটি আঁকড়ে ধরেই বসে থাকবো। এটাই আমার।
ধন্যবাদ দিদি। দাবি। কাকিমা, আপনি কোথা থেকে এসেছেন, কার জন্য এসেছেন?
আমি আমার মেয়ের জন্য এসেছি। আজকে 900 কত? আজকে 935তম দিন।
35তম।
এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যারা টেট পাস টেন্ট, তারা আজ কতদিন ধরে বসে আছে। কিন্তু আমাদের দেশের মুখ্যমন্ত্রী তার কি একটু চোখে পড়ছে না যে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কতদিন জল, রোদ, বৃষ্টি, শীত, গ্রীষ্ম, বর্ষা সবেতে তারা বসে আছে। তাদের দিকে একটু চক্ষুপাত করে, তাদের একটু কর্ণপাত করে তাদের একটা সুযোগ করে দিক না। তারা যেমন বঞ্চিত হয়েছে, 10 বছর আজকে কোনো নিয়োগ নেই, কোনো বিজ্ঞপ্তি নেই, তারা পরীক্ষা দিতে পারছে না। সুতরাং তাদেরকে একটা সিট আপডেট করে তাদের ইন্টারভিউ নিয়ে তাদের একটা এই বঞ্চনা থেকে একটু মুক্তি দিক না। এইটুকু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে নিবেদন।
ধন্যবাদ কাকি। আমাদের আপার বঞ্চিতর আরেকজন প্রার্থী, বলো তোমার মূল দাবি।
আমরা এখানে যারা বসে আছি সকলেই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত প্রত্যেকেই টেট পাস এবং টেন্ট। তো আমাদের মূল যেটা দাবি যে ইন্টারভিউর 15 দিন আগে যেটা কমিশন তার গেজেটে বলেছিল, 8(3)(b) রুলসে বলা ছিল যে ইন্টারভিউর 15 দিন আগে যত সিট আছে সেই সিটে আপডেট সিটে নিয়োগ দিতে হবে। এই দাবি নিয়ে আমরা প্রায় 900 আজকে 35 দিন আমরা এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তো আমি এই অবস্থান বিক্ষোভ থেকে আজকের এটা বলতে চাই যে একটা রাজ্যে যখন 2015-তে প্রাইমারি পরীক্ষা হয়, তার সাথে সাথে কিছুদিন বাদে upperprimary পরীক্ষা হয়। তো সেই প্রাইমারি পরীক্ষায় যদি বা প্রায় 40 থেকে 42 হাজার নিয়োগ হয়ে যায় এবং তারপরে বিভিন্ন ধাপে ধাপে আরও দুবার থেকে তিনবার নিয়োগ হয়েছে। তো সেই upperprimary একই বছরে পরীক্ষা হলো, সেখানে এখনও পর্যন্ত নিয়োগ শেষ হয়নি এবং যতটা নিয়োগ হচ্ছে যে সিট বলা ছিল তার থেকে কম সিটে নিয়োগ হচ্ছে। এই দ্বিচারিতা কেন হবে?
একটা রাজ্যে আমি যারা শাসক দল আছে তাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমি এই অবস্থান বিক্ষোভ থেকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই আমাদের এই মঞ্চের মাধ্যমে, যে একটা রাজ্যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে নিয়মটা একই হোক, সেখানে প্রাইমারিতে যখন একটা ছেলেরা পড়াশোনা করছে, সেখানে যখন টিচার লাগছে, সেই ছেলেরা যখন আপার প্রাইমারিতে ভর্তি হচ্ছে, একই ছেলে ভর্তি হচ্ছে, তাহলে সেই শিক্ষকও একই লাগবে, সেখানে নিয়োগ হচ্ছে না। তাহলে আপার প্রাইমারির অবস্থাটা কি, সেইটা বর্তমানে সরকার ভাবুক, এটা আমি অনুরোধ করব। আগামী দিনে যাতে আমাদেরকে ইন্টারভিউ দিয়ে আমাদের যোগ্য জায়গায় পৌঁছে দিয়ে, আমরা কিন্তু সকলে যারা পরীক্ষা দিয়েছিলাম, টেট পাস করেছি, যারা বিএড করেছি, কেউ এমএ আছে, কেউ বিভিন্ন রকমভাবে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত আছে, তারা কিন্তু কেউ আজকের এই ধর্ণা মঞ্চে বসে থাকবো বলে কিন্তু কেউ পড়াশোনা করিনি। সকলের স্বপ্ন ছিল যে আমরা একটা পড়াশোনার মাধ্যমে একটা শিক্ষক হব এবং আগামী দিনে যাতে ভবিষ্যতে একটা সুন্দর সুনাগরিক গড়ে তুলতে পারি ছাত্রছাত্রীদের পড়িয়ে, সেই স্বপ্ন নিয়ে আমরা কিন্তু পড়াশোনা করেছিলাম। তাই আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনি এই মানবিক দৃষ্টান্ত রাখুন। সারা রাজ্যে যেভাবে আপনি বিভিন্নভাবে মানুষের সহায়তা করার চেষ্টা করছেন বিভিন্নভাবে, সেই প্রকল্প যেমন মধ্য দিয়ে মানুষের কাছে আপনি মানবিক হয়ে উঠেছেন, তেমনি আমাদের এই দুঃখ যন্ত্রণার দিকটা অন্তত দেখুন যে আমরা কেউ কিন্তু আবদার, অন্যায় আবদার করছি না। আমাদের যে যোগ্য, আমাদের যে দাবিটা একেবারে ন্যায্য দাবি, এই দাবি পূরণ করে আমরা যাতে আগামী দিনে প্রত্যেকেই স্কুলে পড়াতে যেতে পারি, তার যাতে সুব্যবস্থা করা যায়, সেদিকটা যদি লক্ষ্য দেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
ধন্যবাদ। না, বলো।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। কমিশন তুমি গেজেট মানো, কমিশন তুমি গেজেট মানো। নিয়োগ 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 চাই। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। নিয়োগ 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 চাই। আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও।